এই মালটা নিতে পারবেন একদম মাস্টার কার্টুন সহকারে 200 টাকা করে, একদম 200 করে নিতে পারবেন। আর তারপরে মডেল আছে, ডিজাইন আছে, দেখেন এই মালটাও নিতে পারবেন মাত্র মাস্টার কার্টুন সহকারে 200 টাকা করে। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও নিতে পারবেন, বেছে বেছে নিবেন 200 টাকা করে, তাই না?
হুম
200 করে বেছে বেছে নিবেন। আর একটু উঁচা টাইপের যারা, একটু উঁচা টাইপের যারা এই জুতোগুলো নিতে চায়, এটা নিতে পারবেন 220 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
220 টাকা। টাকা। হ্যাঁ,
ভাই আর এখানে কালেকশন কোনো শেষ নাই। এই যে এই একটা উঁচা জুতা আছে, এই একটা উঁচা জুতা আছে, এটা কত করে?
220 টাকা রাখুন।
220 টাকা পেয়ে যাবেন এই উঁচা জুতাটা। আর তারপর আমি একটু মডেল গুলো দেখাই, দেখেন এই একটা কালেকশন আছে, এই কালেকশন কত করে ভাইয়া?
210।
210 টাকা, একদম ফ্রেশ মাল, 210 টাকা, ইনটেক বক্স করা পেয়ে যাবেন 210 টাকা।
হ্যাঁ, বক্স করা, ইনটেক বক্স করা।
তারপর এই একটা মডেল আছে ইনটেক বক্স করা, কত করে এটা?
200 এটা।
এটা পেয়ে যাবেন 200 টাকা। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, নিতে চান, অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন। আর তারপরে আমি এই একটা মডেল দেখি, এটা কি নতুন মডেল মনে হচ্ছে ভাইয়া?
হ্যাঁ, নতুন কম, নতুন মডেল, একবারে সফট মাল, একবারে সফট, একবারে ভাঙ্গা চুরা মাল নেব।
নতুন, একদম নতুন না? একদম নতুন সফট মাল, ঠিক আছে?
হ্যাঁ, একবারে সফট।
আচ্ছা, এটা ইয়ে আছে তো, ডেট আছে তো, ইনটেক বক্স করা।
এটা হচ্ছে ইনটেক বক্স করা।
আচ্ছা, এটা কত করে ভাই?
এটা 210 টাকা করে রাখা যাবে।
210 টাকা করে ইন্ডিয়ান জুতাগুলো নিবেন। এটা কেন অসংখ্য জুতা আছে। আচ্ছা, ছেলেদের এই জুতাগুলো দেখাই যদি আমি, ইন্ডিয়ান জুতা, এটা কত করে ভাই?
এটা না, এটা 240 টাকা ভাই।
240 টাকা। বক্স আছে,
না, এটা বান্ডিল করে 6 জোড়া করে, 6 জোড়া।
বান্ডিল করা করে 6 জোড়া না? 210 টাকা, ও সরি 240।
40, 40,
আচ্ছা, এটা এখানে 240 করে। আর তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কত করে ভাইয়া?
একই রেট, একই রেট।
240 করে। ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 240 টাকা করে। বেছে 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 আপনারা এই জুতাগুলো নেবেন। এই একটা জুতা আছে, এই জুতাটাও মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 240 টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপরে যদি আমি একটু দেখাই, এই মডেলটাও একদম খুব নতুন, খুবই চলে, একদম ইনটেক বক্স করা 240 টাকা করে পেয়ে যাবেন।
আর 10টা মিনিট পরে নামতে গেছে। আচ্ছা,
তারপরে আমি এই একটা মডেল দেখাই, তিনটা মডেল না এখানে, এই দুইটা একটা তিনটা মডেল আছে।
হুম হুম
আর তারপরে এই একটা জুতা আছে, এটা কি মেয়েদের না ছেলেদের?
এটা ছেলেদের।
ছেলেদের না? ছেলেদের। এটা কত করে?
210,
210 টাকা, একদম ফ্রেশ 210 টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
240।
240 টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে, 240 টাকা করে পেয়ে যাবেন।
এটি মাস্টার কার্টুন, সব Master cartoon.
প্রতিটা জুতায় মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। আর তারপরে এই একটা মডেল দেখাই, এটা কত?
230।
230 টাকা, মাস্টার কার্টুন সহকারে 230 টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা জুতা আছে, এটাও পেয়ে যাবেন 230 টাকা করে। এরকম বেছে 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 আপনারা যারা আসলে জুতা, ইন্ডিয়ান জুতাগুলো কিনতে চান, চলে আসতে পারেন আলম সুপার মার্কেটে 240 টাকা করে এই কালেকশন গুলো বেছে বেছে নেবেন।
এটা আপনার 35 কেজি বড়, 35।
আসলে কোনো শেষ নাই, বেছে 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 আপনারা এই জুতোগুলো নিতে পারবেন। তারপরে আমি যদি এখান থেকে একটু দেখাই, এই জুতোগুলো একটু যদি দেখাই, এটা কত করে? এটা কি মাস্টার কার্টুন বক্স করা?
সব বক্স করা।
হ্যাঁ, কত এটা?
230 টাকা করে।
230 টাকা করে পেয়ে যাবেন বক্স করা।
তারপরে এই একটা কালেকশন আছে একদম ফ্রেশ, পান্ডা কোয়ালিটি, একদম ফ্রেশ মাল, বক্স করা না, এটা পেয়ে যাবেন কত?
পান্ডা কোয়ালিটিটা একবারে বক্স করা, 80।
280 টাকা। 280 করে এই ফ্রেশ কালেকশনটা পেয়ে যাবেন 280 টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আছে। একটু মেয়েদের কালেকশন গুলো যদি দেখে, দেখেন মেয়েদের প্রচুর প্রচুর কালার আছে। দেখেন কত নিবেন ভাই, এখানে কতগুলো মডেল আছে আপনার এখানে?
অনেকগুলো মডেল আছে।
অনেকগুলো মডেল আছে না? এটা কত?
আর্টিকেল এরা 200 টাকা করে রাখা যাবে।
Master cartoon, master cartoon 200 টাকা করে পেয়ে যাবেন।
master cartoon
তারপরে এই একটা মডেল আছে, এটাও মাস্টার কার্টুন সহকারে 200 টাকা পেয়ে যাবেন। আর তারপরে আমি যদি এই একটা জুতা দেখাই, একদম ফ্রেশ মাল, মাস্টার কার্টুন সহকারে কত?
200,
200 টাকা। এটা পেয়ে যাবেন 200 টাকা করে। এরকম বেছে বেছে আপনারা যারা আসলে জুতা কিনতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। এই একটা মডেল আছে, এটা কত?
180।
180 টাকা করে। দেখেন একদম ফ্রেশ মাল, মাস্টার কার্টুন সহকারে 180 টাকা করে আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি আমি একটু এদিকে দেখাই, তারপরে বুঝতে পারবেন বাচ্চাদের কালেকশনের কোনো অভাব নাই। সুপারম্যান, সুপারম্যান চাইনিজ, এটা কত করে?
এরা আপনার 200 টাকা করে রাখা যাবে।
এই সুপারম্যানটা পেয়ে যাবেন 200 টাকা করে, বক্সের মাল, একদম বক্সের মাল পেয়ে যাবেন।
এটি বক্সের মাল সব মাস্টার কার্টুন।
তারপরে এই একটা মেয়েদের আছে, মেয়েদের এই কালারটা কত?
হ্যাঁ, এই সব 6 পিস নিতে হবে।
এটা কত করে ভাইয়া?
এরা 190
মেয়েদের 190 করে এই মেয়েদের এই কালেকশনটা নিতে হবে, বক্স করা, সাথে আপনার বক্সটা পেয়ে যাবেন।
বক্সের মাল। হ্যাঁ,
তারপরে এই একটা বাচ্চাদের কালেকশন আছে 180 করে, বক্স সহকারে পেয়ে যাবেন 180 টাকা করে।
180,
দেখেন বাচ্চাদের কালেকশন কোনো শেষ নাই, প্রচুর প্রচুর বাচ্চাদের কালেকশন আছে। এটা কত?
180।
180 টাকা করে বাচ্চাদের কালেকশন গুলো পেয়ে যাবেন। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন ভাইয়ের সাথে। তারপর আমি যদি একটু এদিকে দেখাই, মহিলাদের প্রচুর কালেকশন আছে। কত করে এটা ভাইয়া?
এরা মিলে 190 করে রাখতে পারো।
190 করে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল দেখাচ্ছি, এটা কত করে?
এরা 210।
210 টাকা, একদম ফ্রেশ মাল 210 টাকা। তারপরে এই একটা মাল আছে পাথরের, হ্যাঁ একদম জিগজ্যাগ করতেছে, কত করে এটা?
পাথরের, সব পাথর, পাথরের চেন। হ্যাঁ, 210।
এই মালটাও পেয়ে যাবেন 210 টাকা, একদম ফ্রেশ।
অনেক আট থেকে
এখন বক্স করা, ইনটেক বক্স করা ভাইয়ার এখান থেকে আপনারা জুতাগুলো নিতে পারবেন। দোকানটা দেখায় তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে অনেক বড় একটি দোকান। এখন আমি যদি একটু ঘুরে ফিরে দেখাই মার্কেটটা, তারপরে বুঝতে পারবেন এই মার্কেটটা অনেক বড় একটি মার্কেট।
না হয়ে গেছে,
এই মার্কেটটা আপনারা আসলে সকল ধরনের জুতা বেছে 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 আপনারা নিতে পারবেন। যারা আপনারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিবেন,
স্যাম্পল আছে সব 6 পিস। আরো আপনার নতুন নতুন আরো অনেক কালেকশন আইব, সমস্যা নাই।
সমস্যা নেই।
মাল প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দুদিন একদিন পর পরই মাল ঢুকতে আছে, আমার কোনো সমস্যা নেই।
ঢুকতে আছে। আচ্ছা, কেউ যদি আসতে চায় আবার কিভাবে আসবে?
আসলে আমাদের আপনি যে কোনো ডিস্ট্রিক্টের যাত্রাবাড়ি আয় আপনি জুরাইন সুপার আলম মার্কেট করলে রিস্কায় ভ্যানে লেগুনা, লেগুনা যাত্রাবাড়িতে এই জায়গায় 20 টাকা দিলে জুরাইন আয় একটা মার্কেটের সামনে নামাই দেবো
আমি তো মনে করি আপনার এই দোকানে আসলে কম দামে পাবে,
ইনশাল্লাহ। যে কোনো ডিজাইনের মাল আমি কম দামে ছাড়া দেবো, যদি আমার ইমুতে হোয়াটসঅ্যাপে অর্ডার দিলেও আমি মাল ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
কম দামে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।